আসসালামু আলাইকুম, আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন, আমিও খুব চমৎকার ভালো আছি। দেখেন, বৃষ্টি পড়ে সবার জন্য কিন্তু ভিজে কে গো।
নতুন আপডেট পেতে কেবিটিভি অনলাইনের সঙ্গে থাকুন।
এই কথার মিনিংসটা যদি বলতে যাই, এটা অনেক বড়, অনেক বড়। আসলে আসলে বিশ্লেষণের অনেক কিছু আছে, ধারা আছে। সেটা অথবা আমাদের স্যার ছোট্ট আকারে একটা কথা বলেছেন, কিন্তু এটা যদি আপনি বিশ্লেষণ করতে যান, অবজারভেশন করতে যান, এটা কিন্তু মিনিংসটা অনেক অনেক বড়। যেরকম দেখেন, আমরা একটা উদ্যোক্তা হতে হলে আমাদের অনেক কঠিন, অনেক স্ট্রাগল পার করে মনে করেন যে আমাদের যেতে হয়। এটা হচ্ছে মনে করেন যে একটা ধারাবাহিকতাভাবে যেতে হয়। যেরকম অনেকে আমরা মনে করি যে বাইরে থেকে যে ভাইয়ে এই বিজনেসটা করতেছে, তো এটা তো মনে হয় খুব পজিটিভ বা অনেক সহজভাবে করতেছে। আসলে কিন্তু বাইরে থেকে আপনি ওরকম ভাবতেছেন বা বুঝতেছেন, বা একজন একটা সফল ব্যক্তি হয়েছে তো সে খুব সহজে সফল ব্যক্তি তাকে দেখতে দেখা যায়, বাট তার পিছনে যে পরিশ্রম ছিল, যা মেধা ছিল, যে স্ট্রাগলগুলি পার করে সে আজ এই পর্যন্ত এসেছে, তো এটা হচ্ছে মনে করেন যে খুব কম সংখ্যক মানুষের কাছেই আসে। তারা কিন্তু অনেক কথা বলে আমাদের মাঝে যে নয়টা পাঁচটা বলে গিয়ে আপনার এক্সট্রা পরিশ্রম এক্সট্রা করতে হবে সে উদ্যোক্তাকে সফল করতে হলে। যেরকম আমরা অনেকে কিন্তু ভোরের কোকিল দেখি না, ঠিক আছে, সকালে ভোর কয় কয় কয়জনে দেখি আমরা? যে দশটা বারোটা দিকে, একটা দিকে, দুইটা দিকে ঘুমাই, দেখবেন আপনি ঘুম থেকে উঠতে দশটা বাজবে, নয়টা বাজবে, কিন্তু ভোর পাঁচটা বাজে কে কয়জনে ওঠে? তো এই এরকম অনেক বিষয় আছে যে আমরা মনে করেন যে এই ভোরের জিনিসটা মনে করেন দেখতে পারি না। তো এরকম আমাদের স্যার আমাদেরকে, জনাব Iqbal Bahar Zahid স্যার আমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছেন বৃষ্টি পড়ে সবার জন্য, কিন্তু ভিজে কি এরকম ধরনের অনেক কথা আছে। যেরকম হচ্ছে যে ভোর সবার জন্য হয়, কিন্তু ভোর দেখে কিছু সংখ্যক লোক। তো আসলে উদ্যোক্তা সবার জন্যই, কিন্তু উদ্যোক্তা সফল হয় কিছু কিছু লোক। তো আরও অনেক কিছু আছে, অনেক টপিক আছে যে মনে করেন যে বললে শেষ হয় না। তো এইগুলি আছে কঠিন পরিশ্রম, সে পরিশ্রমটা করতে হবে, সবার জন্যই কিন্তু আছে। সবার জন্য চেষ্টা করলে কিন্তু সবাই কিন্তু সফল হতে পারবেন। আমাদের চেষ্টা, ধৈর্য, শক্তি এগুলো হচ্ছে কম, তো এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে এবং কি চেষ্টা, শক্তি এইগুলি চালিয়ে নিতে হবে, আমাদেরকে লেগে থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। সে পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমরা উপরে যেতে পারবো, একটা সফল ব্যক্তি হতে হবে, সফল উদ্যোক্তা হতে পারবো। তো সে উদ্যোক্তা হতে হলে আমাদের যে এক্সট্রা পরিশ্রম করতে হবে।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের মাঝে, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তো এক্সট্রা আমাদের কাজ নয়টা পাঁচটা ভুলে গিয়ে কাজের পাশাপাশি কিছু শ্রম দিতে হবে, কিছু সময় বিনিয়োগ করতে হবে। সেটা সেটা আমরা চাইলে আমরা করতে পারি। আমাদের মাঝে, আপনার মাঝে লুকিয়ে আছে অনেক প্রতিভা, সেটাকে বের করতে পারি। হ্যাঁ, সেটাকে বের করে আমরা একে অপরের সাথে শেয়ার করতে পারি, অনেক কিছু আছে। তো এটাই বলি, সবার জন্যই বলি, আপনাদের ভিতরে প্রতিভাগুলি আপনাদের ভিতরে লুকিয়ে আছে, সেটাকে বের করে চেষ্টা করুন যে একে অপরকে জানার জন্য, বোঝার জন্য। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।